আজকের ভিডিওতে জানব শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব কুড়ি, জগন্নাথের খিলিপান সেবা। শ্রী জগন্নাথ পুরীধামে এক ধনী দাম্ভিক ব্যক্তি এলেন ভগবান জগন্নাথকে দর্শন করতে। তিনি শুনেছেন পুরী মন্দিরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে অবস্থান করেন। তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করা মাত্র এক ভক্ত তাকে জগন্নাথের প্রসাদ সাধলেন, কিন্তু তিনি তা নেওয়ার আগে পকেটে হাত দিয়ে কিছু টাকা বের করে সেই ভক্তকে দিতে চাইলেন। ভক্তটি বলল, না মশাই, টাকার প্রয়োজন নেই আমার, আপনি প্রসাদটুকু নিন। ধনী ব্যক্তিটি বলল, আমি টাকা ছাড়া কোনো কিছু গ্রহণ করি না। এই ব্যাপারটি মন্দিরে এক পাণ্ডা দেখে সব বুঝতে পারলেন। এই দাম্ভিক ব্যক্তিটিকে আনন্দবাজার প্রসাদের মার্কেটে নিয়ে জগন্নাথের প্রসাদের অর্ডার নেওয়ার জন্য বললেন। ধনী ব্যক্তিটি টাকার গরিমা দিয়ে মন্দিরের পাণ্ডাদের সাথে তার ধনাঢ্য মহিমা প্রচার করতে চাইলেন, যেন তা সবাই জানতে পারে। যিনি প্রসাদের অর্ডার নেন তাকে বললেন, ভগবান জগন্নাথকে প্রতিদিন ছাপ্পান্নটি ভোগ নিবেদন করা হয়, আমি সেই ভোগের যে কোনো একটি আইটেম দিতে চাই, দাম যেন এক লক্ষ টাকা হয়। এক লক্ষ টাকার কথা শুনে সবাই আশ্চর্যম্বিত হয়ে, কিন্তু এত টাকায় একটি আইটেম কি করে দেবে? তারা কেউ এর সমাধান করতে পারল না। ধনী ব্যক্তিটির এক কথা, এক আইটেম যেন এক লক্ষ টাকার হয়। তখন সেই পাণ্ডা জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর কাছে গেলেন। সব শুনে প্রধান পূজারী তাদের বললেন, এর সমাধান স্বয়ং ভগবান জগন্নাথ দেবেন, তবে আজ নয়, কাল। কারণ জগন্নাথ মন্দিরের নিয়ম আছে, যদি কোনো সিদ্ধান্ত নিতে সবাই অপরাগ হন তখন প্রধান পূজারী উপবাস করে জগন্নাথের ধ্যানে বসেন এবং তখন ভগবান জগন্নাথ তার সমাধান দিয়ে দেন। প্রতিদিন ভগবান জগন্নাথকে ছাপ্পান্নটি ভোগের সাথে তিনটে পানের খিলি দেওয়া হয়, একটি জগন্নাথ, একটি বলরাম ও একটি সুভদ্রা মহারানীর জন্য। প্রধান পূজারী ভগবান জগন্নাথ ধ্যানে বসলে তাকে ভগবান জগন্নাথ বললেন, সেই ব্যক্তিকে বলো ও যেন আমায় এক খিলি পান দেয়, কিন্তু পানের খিলিতে চুন, খয়ের ও সুপারির পরিবর্তে মণিমুক্তা যেন দেয়। বৈকুণ্ঠ লোকবাসীরা ভগবানকে ভোগের সাথে প্রতিদিন এক খিলি পান দেন, যাতে এই মণিমুক্তা দানা থাকে। আর এই মণিমুক্তা দানা পাওয়া যায় গজ বা হাতির মাথা থেকে। পৃথিবীতে প্রবাদ আছে, হাতি মরলেও লাখ টাকা, কেননা যদি সেই হাতির মাথায় যদি মণিমুক্তা দানা পাওয়া যায়। আজও হাতির মাথায় সেই মণিমুক্তা দানা পাওয়া যায়, তবে লাখে একটি হাতিতে। সব শুনে সেই দাম্ভিক ব্যক্তিটি মাথায় হাত দিয়ে বসে পড়লেন।
সে টাকার অহংকার করে বুঝতে পারলেন যে ভগবান জগন্নাথকে এক খিলি পান দিতে তার সামর্থ্য নেই। সেই দাম্ভিক ব্যক্তিটি টাকার গরিমা ত্যাগ করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করল এবং জগন্নাথের একনিষ্ঠ ভক্ত রূপান্তরিত হলেন। তিনি হলেন ভারতের হায়দ্রাবাদীবাসী যশবন্ত মেহতা। আজও মেহতা পরিবার জগন্নাথের সেবায় নিজেদের উৎসর্গ করেন। নীলাচলের নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।